আচ্ছা, এই জায়গাটা আপনার পাহাড়ের মতো লাগে না? আসলে এই জায়গাটা পাহাড় না, সিঙ্গাপুরের দেশটাই হলো এরকম। মানে এই গাছ গুজালি, মানে গাছপালা এগুলাকে খুবই ভালোবাসে, বুঝছেন? এটার উপরে যামু, গেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কি সুন্দর। হাতে একটা টি আছে, এটা খাইমু আর দাম। এই জায়গা আবার বসার জন্য একটা সুন্দর একটা জায়গা আছে। সিঙ্গাপুর সব কিছুই মনে করেন নিজের হাত দিয়ে তৈরি করছে এরকম, মানে অন্যরকম পরিবেশ। আমি ওই যে ওই বাস বাস টার্মিনালেই থেকেই আমি ওইদিকে যাবো আর কি। ওয়াও, মানে এটা পাহাড়ের মতো না, মানে উঁচা টিলার মধ্যে একটা মার্কেট। এখানে অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, মানে রেস্টুরেন্ট আছে, অনেক কিছু আছে। ওই ভিতরে দিক দিয়ে গেলে আপনি বুঝতে পারবেন রেস্টুরেন্ট কত। এই জায়গাটা একটু ঘুরামো। এই জায়গাটার নাম, এই জায়গাটা হলো স্যামবং। আসলেই আপনারা যদি এই আশেপাশে থাকেন, এই জায়গাটা একটু ঘুরতে আসবেন, দেখবেন খুব ভালো হয়ে যাবে, মনটা খুব ফ্রেশ হবে, ঠিক আছে? এটা বোঝাই করে একটা চা দিছিল, এক টাকা তিরিশ পয়সা নিছে। এটা খাইয়া পুরাটাই আমার শরীরটা একবারে চাঙ্গা হয়ে গেছে। এটাতে যাইতে পারতাম বাস বাস স্টপে, কিন্তু এটা আটকানো, যাইতে পারলাম না, সরি। আমি কিন্তু রাবিশ বিন তালাশ করতেছি, রাবিশ বিনে এটা আমার ফালাইতে হবে। কি সুন্দর পরিবেশ রে ভাই।
সিঙ্গাপুর জায়গায় জায়গায় সিসি ক্যামেরা। যাই করেন সিঙ্গাপুর একটু সেফলি কাজ করার চেষ্টা করবেন, যে কোনো বিষয় কাজ একটু সেভ করাটাই ভালো। দেখে বোঝা যায় কিন্তু এটা পাহাড়, পাহাড়ের সাইডে, ঠিক আছে, কিন্তু আসলে এটা পাহাড় না, সিঙ্গাপুর দেশটাই হলো এরকম।